এরা কারা, কোত্থেকে এলো এরা?
আমার সব হারিয়েছে, আমি তো জানি হারাবার ব্যথা কত কষ্ট।
হেই বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে আমরা দেখব যে বাঙালিরা কত ট্যালেন্টেড, sheikh hasina এবং ওবায়দুল কাদেরকে কিভাবে পচানো হয়েছে তাই আজকে আমরা দেখব। তাই সবাই সাবস্ক্রাইব আর লাইক করে দাও। আমার রাগ উঠতেছে, তো চলো আর সহ্য হইতেছে না, চলো আজকের ভিডিওটি স্টার্ট করে দিই। তো প্রথমে এটা দিয়ে শুরু করি। sheikh hasina খালি একবার বলেছিল না না, আর আমাদের বাঙালি পোলাবেন্ট এটারে কি বানিয়েছে দেখো তোমরা একবার। আমি তো হাসতে হাসতে নাই হয়ে গেছি।
বাংলা জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু, জয় sheikh hasina. না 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 রে না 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 না।
বাইরে ভাই এটা যে বানাইছে হাসু আপা দেখলে তাকে জয় বাংলা করে দিত। ভাই রিয়েলি you R genius. বাইরে ভাই শয়তানি করে বলেছিল হাসিনাকে দেব না, পাঠাবো না, আর এটা কি করলো?
হাসিনাকে ছাড়বো না, হাসিনাকে দেব না, হাসিনাকে পাঠাবো না।
আপা আপনি বেশি ফালানোর কারণে আজকে আপনার এই দশা হয়েছে। একে দেখেন তো আপনার কার্টুনটা পোলাবেন কিরকম বানাইছে, আর কাউয়া কাকাও কিন্তু মিস যায় নাই কা।
এমন কোন শক্তি এখনো তৈরি হয়নি বাংলাদেশে যে আওয়ামী লীগ সরকারকে তারা উৎখাত করতে পারে।
দেখতে দেখতে পনেরো বছর, সামনে আরো পাঁচ বছর, মানুষ বাঁচে কয় বছর? কবে হবে আন্দোলন? এই বছর না ওই বছর, রোজার পর না কোরবানির পর?
অবশেষে বৈষম্য বিরোধী ছাত্রদের অসহযোগ আন্দোলনের তোপে পদত্যাগ করে দেশ ছাড়তে বাধ্য হলেন sheikh hasina. বেলা
হে প্রভু, এ কিয়া হুয়া, এটা হওয়ারই বাকি ছিল। যাক যা হইছে ভালো হইছে, পালাইতে দাও বৎসরা। এই আপুকে একটা নোবেল বিস্কুট দেওয়া উচিত, তার এমন প্রতিভা দেখে তো আমি তো অবাক হয়ে গেছি। আপনারা দেখো একটু অবাক হন, না হলে আমার ভালোই লাগবো না।
দেশবাসীর কাছে আমি বিচার চাই, কি অপরাধটা কি করেছি? আর এইভাবে মায়ের কোল খালি হোক এটা আমি চাই না, কারণ আমি তো বাবা মা সব হারিয়েছি, আমি তো জানি হারাবার ব্যথা কত কষ্ট।
আপু কি অ্যাক্টিংটাই করছে, সে তো জিনিয়াস। কি বলো তোমরা? তোমরা ইটালিয়ান আর বাংলাদেশি নিয়ে মারামারি করতেছো, আর এখান থেকে ভাইটি কি বানিয়ে ফেলেছে দেখবা না? একটু দেখো, না হলে তো হইবই না।
বাইরে ভাই সে বানাইছে, এটা কে বানাইছিস ভাই? আয় আমি তোরে বিরিয়ানি খাওয়াই, আয় ভাই। যাই হোক, আমার কাছে কিন্তু এটা অনেক ভালো লাগছে, তোমাদের কার কার কাছে ভালো লাগছে অবশ্যই কমেন্টে বলবা। আর এবার টিকটক আইডি লিঙ্কে আমি কিন্তু দিয়ে দিব। তোমরা এক কাজ করো, হাসু আপার কথা শোনো যে খালেদা জিয়া কি করেছে, তোমরা তাহলে রহস্য বুঝতে পারবা। দেখো তোমরা
খালেদা জিয়া কি করেছিল
জানি না,
আপনি বলুন কি করেছিল।
মুরগির উপরেও বোমা মেরেছে।
এটা কি কোনো কথা?
জানি না, তবে
এটা এটা হাস্যকর।
এই ধরনের আজগবি মার্কা বক্তব্যকে আমরা হাস্যকর বলেই চিনে থাকি।
রতনে রতন চেনে, শিয়ালে চেনে কচু।
কি বললা? আই তুমি কি বললা?
রতনে রতন চেনে, শিয়ালে চেনে কচু।
এ আমি কিছুতেই মেনে নিতে পারবো না।
কেন?
শিয়ালে কোনোদিন কচু খাই শুনেছেন?
না।
আসলে কথাটি হবে রতনে রতন চেনে, শুয়োরে চেনে কচু।
বাইরে ভাই বলতে হবে এটা যে বানাইছে ভাইটি লেজেন্ড, আবার সাথে ক্লেবারও। যাই হোক, ভাইটি টিকটক বা চ্যানেল নেম পাই নাই তাই দিতে পারি নাই, তোমরা রাগ করো না। চলো পরেরটি হলো কাউয়া কাকাকে নিয়ে, দেখি পোলাপান কি করছে।
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
আব্বা আমি আর পারলাম না, ওরা আমায় ছাড়লো না, ওরা আমায় দেশ থেকে তাড়িয়ে দিল।
তুমি রিয়েলিটি মানে নাও, তুমি রিয়েলিটি মানে নাও, এদিক চিন্তা ভাবনা না করে নিজের মানুষকে বাঁচাও।
ইস রে, মাওয়া খাই গেল, এখন নিজে বাঁচো এবং দলের মানুষকে বাঁচাও। ঠিক বলেছে কাহু। যাওয়ালা তবা তবা গানে এখন এখন নাচতে দেখা যাচ্ছে। ও ভাই এটা কি ছিল কিচ্ছু বলবো না, তোমরা চুপে চাপে দেখে নাও।
কি লেখা হুসন তেরা তবা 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 তবা, হুসন তেরা তবা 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 তবা, হুসন তেরা তবা তবা তবা।
যাই হোক, আজকে এই পর্যন্ত। এই ফকিরটাকে মায়া লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ। এই দাঁড়াও দাঁড়াও, আমি কিন্তু যাই নাই, তোমরা লাইক সাবস্ক্রাইব করছো? হ্যাঁ করছো, তাহলে আমি আসি, আর তোমরা হলো নব্বই। যাই।